32 ফিট বাই 41 ফিটে 4 বেডরুমের অসাধারণ দুইতলা বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। যারা একেবারে সিম্পল ডিজাইনে সামনে নর্মাল সিঁড়ি দিয়ে কম খরচে আধুনিক মানের বাড়ি করতে চান তারা আজকের ভিডিওটি মিস করবেন না। খুবই চমৎকার এই বাড়ির ডিজাইনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। প্রিভিয়াস সারা বাংলাদেশে আমরা 500 প্লাস 55টা জেলায় কাজ করে আসছি এই পর্যন্ত। আমরা আপনাদের চাহিদা এবং বাজেটের আলোকে সবচেয়ে সুন্দর বাড়ির ডিজাইনটি উপহার দিতে সর্বোচ্চ চেষ্টা করে থাকি। তো আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা জেলার কুমিল্লা সদরে, তো কামরুল ইসলাম ভাইয়ের জন্য। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বাড়ির বিষয়টা বা ডিজাইনটা একেবারে ভিন্নতা আছে। আমরা ভিন্ন আইটেম নিয়ে বা ভিন্নতা চিন্তা করি আমরা কাজগুলো করি। তো আব্দুল কালাম ভাই আমাদের সাথে যোগাযোগ করেন এবং পরবর্তী সময় আমরা ডিজাইনের কাজটি করি। এখানে আমাদের অ্যাড্রেস এবং অফিস অ্যাড্রেস, নাম্বার সব কিছু দেওয়া আছে। 1388 স্কোয়ার ফিটের এই বাড়ির ডিজাইনটি চাইলে আপনিও করতে পারেন। 37 ফিট 8 ইঞ্চি লম্বা এবং এক পাশে হচ্ছে 32 ফিট এবং বারান্দা সহ 41 ফিট 7 ইঞ্চি এই বাড়ির ডিজাইনটি একেবারেই আনকমন এবং সিস্টেমটাও ভিন্ন। আপনি এন্ট্রেন্স করবেন, করার পরে ড্রয়িং কাম ডাইনিং পাবেন প্রায় 19 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি এবং বেডরুমগুলো সাইডে করে দেওয়া আছে এবং কিচেন রুমটা অনেক বড়। বেডরুমটা এখানে দেওয়া আছে 10-12, এখানে কিচেনটা দেওয়া আছে 7 ফিট বাই 10 ফিট, এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে 7 বাই 5, দুইটি অ্যাটাচ টয়লেট 4 ফিট বাই 8 ফিটের। এখানে 12-12 একটি মাস্টার বেড, এখানে 12-12 একটি কমন বেড, এখানে গেস্ট বেডটা হচ্ছে 12-12, সামনে একটি বারান্দা এবং আউটারে এত সুন্দর করে খুব কম খরচের ভিতরে গাঁথনির মাধ্যমে ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হয়েছে যাতে আপনার অতিরিক্ত খরচ ছাড়াই আপনি বাড়ির কাজটি করতে পারেন। প্রিভিয়াস আমাদের চেষ্টা থাকা দরকার যে কম খরচে আধুনিক বাড়ি করা। তো এখানে মাত্র 12 কলামের এই বাড়ির ডিজাইনটি চাইলে আপনি আপনার পরিবার বা আপনার বাজেটের চাহিদা আলোকে করতে পারেন। এই বাড়িটি করতে বর্তমান বাজারে 25 থেকে 26 লাখ টাকা খরচ হবে। এখানে 7600 কেজি রড লাগবে নিচতলা কমপ্লিটে এবং দোতলাতে 4 টন রড লাগবে। কোনটা কি পরিমাণ রড লাগবে সেই সাইজটাও এখানে দেওয়া আছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কম খরচে আধুনিক বাড়ি করার ক্ষেত্রে কি কি পরামর্শ দেওয়া যায়। তো famous building design, the modern civil engineering, famous construction, প্রবাসী বাড়ির ডিজাইন আপনাদের পাশে আছে এবং সর্বদা থাকার জন্য চেষ্টা করি আমরা। এবং আমরা চেষ্টা করি প্রবাস এবং দেশের সকল ভাইদেরকে সুন্দর বাড়ির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো যাদের বাড়ির ড্রয়িং ডিজাইন আপনি চাইলে আমাদের দিয়ে করাতে পারেন এবং এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিভিয়াস আপনার স্বপ্ন পূরণ হোক, আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন সেই বাড়িটা তৈরি করুন, সেই প্রত্যাশা এবং সেই আশা রেখে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু।